আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম বাল্লিগু আন্নী ওয়ালাউ আয়াহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা এই মানব জাতিকে খলিফা হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহ তাআলার কায়েম দিনকে কায়েম করার জন্য প্রেরণ করেছেন। এজন্য শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সেই নবীর প্রতি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে দিনকে প্রতিষ্ঠা করার জন্য রক্ত ঝরিয়েছেন, আঘাত সহ্য করিয়েছেন, দেশ থেকে দেশান্তরিত হয়েছেন। এরকম তার প্রতি আমরা দরুদ সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে জানি যে মহান আল্লাহ তাআলা আমাদের এই মানব জাতিদেরকে পাঠিয়েছেন খলিফা হিসেবে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন আল্লাহ তাআলা দুনিয়ার বুকে মানুষকে প্রেরণ করার ইচ্ছা করলেন, তখন ফেরেশতাদেরকে ডেকে তিনি বলেছিলেন, হে আমার ফেরেশতারা, আমি আমার দুনিয়াতে আমি আমার প্রতিনিধি প্রেরণ করতে চাই দুনিয়াতে, তোমরা কি বলো? তখন তারা বলেছিল, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা কি তোমার তাসবিহ পাঠে যথেষ্ট নয়? তারা এই কথা বলেছিল। তো এর পূর্বে আল্লাহ তাআলা যে বললেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে প্রতিনিধি প্রেরণ করব। এই প্রতিনিধিরা কি করবে? এই প্রতিনিধিরা এসে সমাজকে চালাবে, সমাজকে পরিচালনা করবে। সমাজের মধ্যে কোরআন এবং হাদিস, আল্লাহ তাআলার যে আইন, এটার জন্য তারা বাস্তবায়ন করবে, এটার জন্য তারা চেষ্টা করবে, এটার জন্য তারা এরকমভাবে এটার জন্য তারা বিদ্রোহ করবে। যারা কাফের বেঈমান রয়েছে তাদের সাথে এরকমভাবে মোকাবেলা করবে। আল্লাহ তাআলার দিনকে কায়েম করার জন্যই, দুনিয়াতে কায়েম করার জন্যই তারা মোকাবেলা করবে। খলিফা হিসেবে মানুষকে দুনিয়ায় পাঠানোর ব্যাপারে ফেরেশতাদের পক্ষে যখন বলা হয়েছিল, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, হে রব্বুল আলামিন, আমরা তো তোমার প্রশংসা তাসবিহ পড়ি, তোমরা তোমার পবিত্রতা বর্ণনা করছি, এটা কি যথেষ্ট নয়? আমরা যে ফেরেশতা রয়েছি, আমরা যারা রুকুতে রয়েছে সারা জীবন তাদের রুকুতে কেটে যাচ্ছে, এরকম একদল ফেরেশতা সারা জীবন ধরে তারা সেজদার মধ্যে পড়ে গেছে, রুকুতের মধ্যে পড়ে গেছে। এরকম এক একটা ফেরেশতা এক একটা কাজে তারা নিয়োজিত হয়ে গেছে। দেখুন, এখানে আল্লাহ তাআলা কিন্তু বলছেন যে ফিল আরদ খলিফা, আমি জমিনের খলিফা বানাবো। তারা জমিনের মধ্যে, আমার জমিনে তারা আমার আইন কায়েম করবে, আমার আইন মোতাবেক সমাজকে পরিচালনা করবে। খলিফা হচ্ছে প্রতিনিধি। যেমন আমরা ইসলামের ইতিহাসে দেখতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার হুকুম মোতাবেক, আল্লাহ তাআলার আইন মোতাবেক তিনি সমাজকে পরিচালনা করেছেন। এবং আমরা জানি যে ওনার পরে চারজন খলিফা, খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। খলিফা বলা হয় তাকেই যে আল্লাহ তাআলার হুকুম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক যে দুনিয়ার মধ্যে যে প্রতিনিধিত্ব করে, সমাজকে পরিচালনা করে, দেশকে পরিচালনা করে, তাকেই বলা হয় খলিফা। আমরা জানি আমাদের মুসলিম জাহানের খলিফা চারজন। পূর্বে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন খলিফা ছিলেন এবং ইসলামের ইতিহাসে যাকে তার ত্রাণকর্তা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সাহাবা আজমাইনরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত সম্পর্কে এবং ওনার সম্পর্কে তিনি বলেন, ওনার সম্পর্কে সাহাবা আজমাইনরা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর যদি আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না রাখতেন তাহলে আমরা হয়তো গুমরা হয়ে যেতাম, আমরা হয়তো পথভ্রষ্ট হয়ে যেতাম। এ সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন এবং সকল সাহাবাকেই তিনি সান্ত্বনা দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় ইঙ্গিত দিয়েছিলেন যে আমি যখন দুনিয়াতে থাকবো না তখন আমার প্রতিনিধিত্ব করবেন, আমার এরকম ভাবে প্রতিনিধিত্ব করবেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সেই অনুযায়ী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফত গ্রহণ করলেন। তিনি কোরআন ও হাদিসের আলোকে সমাজকে পরিবর্তন করতে লাগলেন, সমাজকে পরিচালনা করতে লাগলেন এবং সেই সমাজকে গড়তে বাধা দিয়েছিলেন একদল কাফের বেঈমান, একদল কাফের বেঈমান। এবং সেই সময় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করলেন তখন সেই সময় অনেকেই মিথ্যা নবুয়ত দাবি করেছিল, বিভিন্ন সুযোগ সুবিধা অর্জনের লক্ষ্যে অনেকে মিথ্যা নবী দাবি করেছিল। যার মধ্যে ছিলেন মুসাইলামা কাজ্জাব ছিলেন, যাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে পরাজিত করেন। আরো অনেক নবী দাবি দিয়েছিলেন সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়। তো তখনকার সমাজ ছিল কোরআনের সমাজ, তখনকার আইন ছিল কোরআনের আইন। আমরা এখনো যারা মুসলমান রয়েছি, আল্লাহ তাআলার দ্বীন কায়েম করতে, আল্লাহ তাআলার আইনকে কায়েম করতে, সমাজের মধ্যে প্রতিফলিত করতে নিজেকে আগে আমরা তৈরি করব সেই কোরআনের আলোকে এবং সমাজকে বদলে দেওয়ার চেষ্টা করব এবং আন্দোলন করব আমরা এর জন্য, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জানকে বাজি রাখতে পারি। যেরকমভাবে সাহাবা আজমাইনরা নিজের জানকে বাজি রেখে তারা দ্বীনকে বিজয়ী করার লক্ষ্যে অগ্রপান এগিয়ে গেছে, তো আমাদেরও সেরকম ভাবেই অগ্রপান চেষ্টা করতে হবে, আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে, আমাদের সোসাইটি সকল সাইড দিয়ে আমাদেরকে পরিবর্তন করতে হবে। আমাদেরকে সব দিকেই কোরআনের আলো ছড়িয়ে দিতে হবে এবং চেষ্টা করতে হবে। যদি আমরা চেষ্টা না করি তাহলে বাতিলপন্থীরা এটা সুযোগ বুঝে নেবে, তারা তাদের মতবাদ চাপিয়ে দিবে এই সমাজের উপর, এই দেশের উপর, এই মানুষের উপর, গরিব দুঃখী মানুষের উপর তাদের বানানো মতাদর্শ, সেই আইন তারা এরকমভাবে প্রচলিত করবে।